মধ্য দিয়েই এই ছন্দাত্মক শিক্ষা আমরা ছড়িয়ে দিতে পারি, যা বড় হয়ে তাদের ব্যক্তি জীবনে খুব সুন্দরভাবে অগ্রসর হতে সাহায্য করে।
এরপর পূর্বস্থলী চক্রের মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক কৃষ্ণকান্ত কীর্তনিয়া।
কাঠি নাচ।
প্রথম বরণ করে নিচ্ছি পূর্বস্থলী নর্থ চক্রের মাননীয় বিদ্যালয় পরিদর্শক উজ্জ্বল রায় মহাশয়কে এবং তারপর পূর্বস্থলী চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক কৃষ্ণকান্ত কীর্তনিয়া মহাশয়কে।
সবাই বসে পড়ো। ঠিক আছে, শুরু করুন।
প্রস্তুত, শুরু করবে। শুরু কর। ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন শুয়ে শুয়ে করিতে সবে রে
ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন। কাঠি নাচ করিতে সবে রে ভাই রে ভাই রে, না করিও হেলা সবে, না করিও হেলা, সকল খেলার বড় খেলা রে ওরে মদের ভাই, কাঠি নাচের খেলা কেবে কাঠি নাচের খেলা।
না সকল খেলার বড় খেলা ওরে মদের ভাই, কাঠি নাচের খেলা কিবে কাঠি নাচের খেলা, কাঠি নাচের ধাতিন বসে বসে
ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাং তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং ধাতিন তাং।
তাক তাক দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাতিন বাবুদের বাড়িতে হাই রে হাই কিবে শঙ্খ চিলের বাসা, কিবে শঙ্খ চিলের বাসা, ছ মেরে নিয়ে গেল রে ওরে মদের ভাই, মনে রইল আশা কিবে মনে রইল আশা, চলে চলে তাং ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তা ধাতিন ধাতিন তাং।
শঙ্খ চিলের বাস কেবে শঙ্খ চিলের বাসা ছো মেরে নিয়ে গেল রে ওরে মদের ভাই, মনে রইল আশা কেবে মনে রইল আশা। ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং
কাঠি সামালো রে ভাই কাঠি সামালো, কাঠি সামালো রে ভাই কাঠি সামালো, চোখে মুখে লাগে যদি রে ওরে মোদের ভাই, নাম দোষ নাই সবে কাঠি সামালো, সবে কাঠি সামালো।
তাতাগ ধাতিন তাং তা ধাতিন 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 তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং ধাতিন তাং তাং ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাগ ধাতিন তাং তাক তা ধাতিন ধাতিন তাং তাতাগ ধাতিন ধাতিমিতাই ধাতিমিতাই।
ধাতিন তাং ধাতিন তাং ধাতিন তাতাক ধাতিন তাং তাক ধাতিন ধাতিন তাং তাতাক ধাতিন ধাতিন তাং, এক দুই তিন চার ধাতিন তাং ধাতিন তাং, আমার সঙ্গে হচ্ছে ধাতিন ধাতিন তাং
উপস্থিত সকলকে আমরা শিশুদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের ব্রতচারী প্রদর্শন শেষ হলো। আমাদের মধ্যে উপস্থিত পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের মাননীয় সভাপতি শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে আজকে ক্রীড়া প্রতিযোগিতার সূচনার জন্য অনুরোধ করছি।